আসসালামু আলাইকুম দর্শক, দেখেন ক্রোয়েশিয়া Zagreb এখন সময় রাতের সাড়ে নটা। তো এই সময়টা একে তো তীব্র শীত, minus two, feel like three, তার উপরে সোডিয়াম লাইট, এর সোডিয়াম লাইটের স্বল্প আলো বলতে পারেন আলো আঁধারি। এমন একটি সময়ে আমি শীত এবং লু হাওয়া উপেক্ষা করে রাস্তায় নেমেছি এবং এই ভিডিওটি করছি। এটি এটি আপনাদেরকে দেখানোর জন্য যে আসলে এই সময়টাতে ঢাকার রাস্তাগুলোতে যানবাহনের ভিড়ে আসলে ঠিকমতো মুভ করা যায় না। আর দেখেন এখানে কি অবস্থা, ফাঁকা একদম, মাঝে মধ্যে দুই একটা গাড়ি টাড়ি আসে, যেটা দেখলেন একটু আগে, আর লোকজন তো নাই বলে চলে রাস্তায়। যাচ্ছি, ওই যে সামনে হচ্ছে ট্রাম স্টেশন। দেখেন দুবাই, সিঙ্গাপুর, মালয়েশিয়া আর চায়না, এই এইসব দেশে আমি হ্যাঁ মেট্রোতে চড়তাম বারবার, এই জন্য খালি মেট্রো চলে আসে। আসলে মেট্রো না, ট্রাম। তো অনেক টিকিট আছে আমার কাছে ট্রামের, ফিফটি থ্রি সেন্টস করে আমি কিনেছি। সেই টিকিটগুলো সবসময় ইউজ করি ইনশাআল্লাহ। আহ ভালোই ঠান্ডা। ক্রোয়েশিয়ার রাজধানী Zagreb ই আছি, এর আশেপাশে আর কোথাও যাওয়া হয়নি এখন পর্যন্ত, অন্য কোনো ডিস্ট্রিক্টে বা অন্য কোনো দেশে ইউরোপের যাওয়া হয়নি। Zagreb এর বাইরে এক দুবার গিয়েছি, কিন্তু Zagreb এই এই এতটা সময় পার করেছি। এবং একটা কিছু কাজ আছে, এগুলো শেষ করে হয়তো আমি মুভ করবো ইনশাল্লাহ। তখন হয়তো অন্যান্য শহরের সাথে পার্থক্যটা বুঝাইতে পারবো আপনাদেরকে। যে অনেকে বলে ক্রোয়েশিয়াটি ছিমছাম ছিমছাম গোছানো এবং পরিচ্ছন্ন একটি শহর। অনেকে বলে যে ইউরোপের মধ্যে যত দেশ আছে সব দেশের মধ্যে না হোক অন্তত বেশ কিছু দেশের মধ্যে ক্রোয়েশিয়া বেশ পরিচ্ছন্ন দেশ হিসেবে সুখ্যাতি অর্জন করছে। আমি মেন রোডে আসছি, আমি চাইলে একটু পিছনে গিয়ে ওই ওই পাশে রাস্তা পার হইতে পারি অথবা সামনে গিয়ে পার হইতে পারি। আমি দেখছি দূরত্বটা কতটুকু, দূরত্বটা ওই দিকে না গিয়ে মনে হয় হ্যাঁ এইদিকে কাছে হবে, এইদিকে যাই। এত ঠান্ডা, হাত বের করে রাখা যায় না। কি করব, ইউটিউব চ্যানেল আছে, আপনাদেরকে তো ভিডিও টিডিও দেখাইতে হয়। আর হেঁটে হেঁটে যখন ভিডিও করি না মোবাইল দিয়ে, তখন মোবাইলের ভিডিও শেক হয়, মনে হয় ঝাঁকাঝাঁকি করছে কেউ, এরকম মনে হয়। আর যখন আমি আমার গোপ্রো দিয়ে ভিডিও করি, একদম স্মুথ পানির মতো হয়, ডাবের পানি স্বচ্ছ স্ফটিকের মতো <laughs> ওরকম হয়। তো যাই হোক, দোকানপাট ম্যাক্সিমাম বন্ধ হয়ে গেছে এখন, সাতটা সাড়ে সাতটা আটটা, বিশেষ করে সুপার শপগুলো সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে, বড় বড় মলগুলো আর কি। আর আমরা রাস্তার পাশে ছোট ছোট যেসব দোকান, বিভিন্ন ব্র্যান্ডের শোরুম, এগুলো কিন্তু বন্ধ হয়ে যায় সাড়ে সাতটা আটটার মধ্যে, অলমোস্ট এই সময়ের মধ্যেই বন্ধ হয়ে যায়। আমি আছি এখন পেত্রোবা, পেত্রোবাতে আছি। এখন রাস্তা পার হয়ে ওই পাশে যাব, ওই যে গাড়ি আসছে, ট্রাম, যে কোনো একটা ট্রামে উঠে যাব। উঠে যাব হচ্ছে ডাঙ্কো ব্যাচকা। তো ভাড়া লাগবে, ট্রামের ভাড়া ফিফটি থ্রি সেন্টস। আপনি ভাড়া না দিয়েও ভ্রমণ করতে পারবেন, কিন্তু যেদিন ধরা খাবেন সেদিন আপনাকে চল্লিশ ইউরো জরিমানা গুনতে হবে, চল্লিশ ইউরো ধরা পড়লে। সেই জন্য আমি কখনোই ভুলও ভাড়া না দিয়ে ট্রামে চড়ি নাই, যে ট্রামের টিকিট সবসময় সাথে থাকে। আজকে দুইটা ইউজ করছি, আরও পাঁচ সাতটা আছে পকেটে।
এটা যেহেতু কাজ শেষ, এটা ফেলে দিই। ও সিগন্যাল দিছিল মাত্র কয়েক এক মিনিটেরও কম সময়ের মধ্যে আবার রেড সিগন্যাল চলে গেছে। রাস্তা আর পার হইলাম না, কিন্তু গাড়ি থেমে আছে কেন বুঝলাম না। এদেশে লোকজন ড্রাইভাররা ড্রাইভ করে ডাইন সাইডে, স্টিয়ারিং হুইলও কিন্তু ডাইন সাইডে। যখন বাঁয়ে মোড় নেয়, ডাইন সাইড থেকে যখন বাঁয়ে মোড় নেয় তখন জানি কেমন কেমন লাগে, কারণ বাংলাদেশে আমরা দেখে অভ্যস্ত যে বাম দিক থেকে বাঁয়ে যাবে, আর ওরা ডান দিক থেকে বাঁয়ে যায়। এটা একটু অদ্ভুত লাগে আমার কাছে। এই আইনের মানে এই ট্রাফিক সিস্টেমের সাথে আমি পরিচিত না। দুবাইতে তো আমি দেখলাম যে ওরা গাড়ি চালায়, স্টিয়ারিং হুইল ডাইন পাশে আসে আছে, কিন্তু ডাইন পাশ ঘেঁষে গাড়ি চালায় কিনা এটা আমার সঠিক মনে নাই, এই জন্য বলছি আর কি। যাই হোক, সিগন্যাল পড়ছে, রাস্তা পর হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, এত কম সময়ের মধ্যে সিগন্যাল দিয়ে আবার সিগন্যাল ছেড়ে দেয়। এই যে এখানে ট্রাম, বাস এবং ট্যাক্সি, এগুলো স্ট্যান্ড। এখন একটা ট্রামের জন্য ওয়েট করব, চার নম্বর অথবা এগারো নম্বর আসলে সেটাতে উঠবো। আমি মোটামুটি পাকা হয়ে গেছি এখন, কোন ট্রামে কিভাবে কিভাবে চড়তে হয়, কোথায় যাইতে হয়, গুগলের ম্যাপস ইউজ করে করে এখন রাস্তাঘাট চলাফেরা করা যাচ্ছে মাশাআল্লাহ। আগে আমি গুগল অ্যাপস ইউজ করতে পারতাম না, ম্যাপস, এখন মোটামুটি শিখে গেছি, পারি এখন। ওই যে এটা আসতেছে, এই যে আসছে, এটাতে উঠবো। সিগন্যাল দিছে এই জন্য থেমে গেছে। অটো ট্রাফিক, চমৎকার সিস্টেম। বিশ্বের মনে হয় সব দেশের সিস্টেমই ভালো।
হায় হায়, ধোকায় না দিল, এখানে থামলো না, একবার ধরা খাইলাম। এখন তো সামনে আগাই যেতে হইব, তার সাথে ওইখানে গিয়ে, আরে ওইখান থেকে উঠতে পারতাম। ওই যে এখন দেখেন কোথায় গিয়ে থামছে, এই যে এই জায়গাটা হেঁটে গিয়ে উঠতে হবে। তো যাই হোক, যাচ্ছি, মিস করলাম ট্রাম, নির্দিষ্ট স্টেশন থেকে উঠতে পারলাম না, ভুল। তার মানে এখনো ভালো মতো শিখতে পারি নাই, সেটাই বুঝাইলাম। যাচ্ছি ইনশাল্লাহ, দোয়া করবেন। শুভরাত্রি সবাইকে। বাংলাদেশে এখন সময় হচ্ছে নয়, দশ, এগারো, বারো, এক, দুইটা বাজে বাংলাদেশে এখন রাত দুইটা। হ্যাঁ, এই সময় ক্রোয়েশিয়াতে নয়টা বাজে। তো ইনশাল্লাহ আপনাদের সাথে ছিলাম রেজাউল করিম, বাংলাদেশের মধ্যরাত আর ক্রোয়েশিয়ার রাতের নয়টা। আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।